আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। হাসিনার 1400 বার ফাঁসি হওয়া উচিত, ট্রাইব্যুনাল যুক্তিতর্কের সমাপনীতে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। চাকসু নির্বাচনে শিবিরের বিশাল জয়, ভিপি জিএস সহ 26 পদের 24টি নিয়ন্ত্রণে। দীর্ঘ 3 যুগ পর অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট নিরঙ্কুশ জয় পেয়েছে। ভিপি জিএস সহ 26 পদের মধ্যে 24টিতেই জিতেছেন এই প্যানেলের প্রার্থীরা। এর মাধ্যমে দীর্ঘ 44 বছর পর আবারও চাকসুর নেতৃত্বে ফিরছে সংগঠনটি। অন্যদিকে এজিএস পদে জয় পেয়েছে ছাত্রদল এবং সহ ক্রীড়া সম্পাদক পদে জিতেছেন বিনির্মাণ শিক্ষার্থী ঐক্য প্যানেলের প্রার্থী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন, ভিপি এজিএসে এগিয়ে ছাত্র শিবির, জিএসএ আধিপত্য বিরোধী ঐক্য। জুলাই সনদের সই আজ, যাচ্ছে না এনসিপি। আমন্ত্রণ পেলেন খালেদা, ডাক্তার শফিকুর রহমান, তারেক ও নাহিদ। আইনি ভিত্তি ছাড়া স্বাক্ষর না করার ঘোষণা এনসিপির, সংশোধন নয়, পরেও স্বাক্ষর করার সুযোগ রাখা হচ্ছে। স্বাক্ষর না করার ঘোষণা 4 বামপন্থী দলের। মিরপুরে অগ্নিকাণ্ডে নিহত 16 জনের ময়নাতদন্ত সম্পন্ন, 7 সদস্যের তদন্ত কমিটি গঠন। রাজধানীর মিরপুরের রূপনগরে আগুনের ঘটনায় দগ্ধ 16 লাশের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। তাদের মধ্যে বুধবার 6 এবং গতকাল 10 লাশের ময়নাতদন্ত সম্পন্ন করা হয়। এছাড়া আগুনের ঘটনা তদন্তে 7 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন দাবিতে লাখো জনতার মশাল প্রজ্বলন। প্রথম আলো। এনসিপিকে রাজি করাতে সরকারের নানা চেষ্টা, জুলাই সনদের সই আজ। গতরাতে এনসিপির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে সরকারের একাধিক উপদেষ্টার আনুষ্ঠানিক আলোচনা হয়েছে। ফল বিপর্যয়, শহরে পাশ বেশি। হামাস যুদ্ধবিরতি চুক্তি না মানলে গাজায় আবারও হামলার হুমকি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে রাকসুতে উৎসবমুখর ভোট। 44 বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে শিবির। নয়াদিগন্ত। 2 দশক পর সর্বনিম্ন পাশ, এইচএসসিতে পাশের হার 58.83, অর্ধেকের বেশি কমেছে জিপিএ 5। চাকসুতীয় শিবিরের বিপুল জয়, ভিপি জিএস সহ 24টি শিবির, এজিএস ছাত্রদলের। রাকসুতে 3 হলে এগিয়ে ভিপি এজিএস এর শিবির, জিএসএ আধিপত্য বিরোধী।
ঐতিহাসিক জুলাই সনদে স্বাক্ষর আজ, আশা করছি দলগুলো স্বাক্ষর করবে, পরে করারও সুযোগ থাকবে, আলী রিয়াজ। খালেদা জিয়া ও তারেক রহমানকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আমন্ত্রণ। শ্রমিকরা নিরাপদে বেরিয়ে যাওয়ার দাবি কর্তৃপক্ষের। চট্টগ্রাম ইপিজেডে বিদেশি কারখানায় ভয়াবহ আগুন। জামাত নারীদের অনন্য মর্যাদায় অভিষিক্ত করতে চায়, ডাক্তার শফিক, কানাডীয় দূতের সঙ্গে সাক্ষাৎ। যুগান্তর। এসএসসি ও সমমান পরীক্ষার ফল, ইংরেজির ধাক্কায় ফল বিপর্যয়। ২১ বছরের মধ্যে সর্বনিম্ন ফল, পাশের হার ও জিপিএ 5 কমেছে। মানবিকে ৫২%, বাণিজ্যে ৪৪ ও বিজ্ঞানে ২১% ফেল। উদারভাবে নম্বর না দেওয়ার প্রভাব। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনৈক্য, অনিশ্চয়তার পথে রাজনীতি। সনদে স্বাক্ষর করবে না এনসিপি সহ ৬ দল। আকাশে কালো মেঘ বিএনপি। অনুষ্ঠানে অংশ নিলেও স্বাক্ষরের ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি জামাত। এনসিপির সনদে স্বাক্ষর না করা দুঃখজনক, আলী রিয়াজ। চট্টগ্রাম ইপিজেডে বৃহস্পতিবার ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ছে টেক্সটাইল কারখানা ভবন। ছাত্রদল শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, রাকসুতে শান্তিপূর্ণ ভোট। ভোট পড়ার হার ৫৯.৮৩%। দুই প্যানেলের অভিযোগগুলো বস্তুনিষ্ঠ ও সঠিক নয়, প্রধান নির্বাচন কমিশন। চাকসুর ২৬ পদে ২৪টিতে শিবিরের জয়। ইনকিলাব। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা প্রস্তুত, ইতিহাসের পাতায় ১৭ অক্টোবর, ঐতিহাসিক দলিলে স্বাক্ষর আজ। চট্টগ্রাম ইপিজেডে কারখানায় ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে সেনা, নৌ ও বিমান বাহিনী। রাসায়নিক থাকায় তীব্রতা বাড়ে, আটতলা ভবনটি ধসে পড়ার শঙ্কা, ২৫ শ্রমিককে উদ্ধার। রাফা ক্রসিং খুলে দেওয়ার সিদ্ধান্ত, গাজায় ঢুকছে ৬০০ ত্রাণবাহী ট্রাক। আন্তর্জাতিক বাহিনী গঠনের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের, ৯০০ টন খাদ্য নিয়ে যাচ্ছে তুরস্কের জাহাজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসুতেও শিবির, বাজিমাত ছাত্রদলের তৌফিকের। সনদ স্বাক্ষরের মঞ্চ প্রস্তুত, আড়ালে সমঝোতার চেষ্টা। জাতীয় ঐক্যমত্য কমিশন বিএনপি সই করবে সনদে, জামাত এনসিপিকে আনতে তৎপর, গভীর রাতে বৈঠক। সনদের ত্রুটি, স্বাধীনতার ঘোষণাপত্র থাকবে সংবিধানে, পরেও সই করার সুযোগ থাকবে। এবছর এসএসসিতে অন্যান্য বোর্ডের মতো দিনাজপুরেও ফলাফল খারাপ। সারা দেশে ২০২ প্রতিষ্ঠানে সবাই ফেল করেছে, এর ৪৩টি বোর্ড এই বোর্ডের। এমন পরিস্থিতিতেও ৯৯% বেশি পাশ করায় হলিল্যান্ড কলেজের শিক্ষার্থীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
শান্তিপূর্ণ ভোটেও পাল্টাপাল্টি অভিযোগ ছাত্রদল শিবিরের। রাকসু নির্বাচনে বহিরাগত আনার দাবি দুপক্ষের। ব্যবস্থাপনায় কিছু ত্রুটি বিচ্যুতি ছাড়া ভোট সুস্থ হয়েছে পর্যবেক্ষক দল। পশ্চিম তীরে গ্রামের পর গ্রাম ধ্বংস করেছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের দক্ষিণে মাসাফার ইয়ত্তার ছোট গ্রামে খাল্লের আল ডাবা। গত মে মাসের এক সকালে হঠাৎ গ্রামটি শান্ত পরিবেশ কেঁপে ওঠে বুলডোজার ও অন্যান্য অস্ত্রের শব্দে। সঙ্গে ছিল ইসরায়েলের সেনারা। তারা দলে দলে গ্রামটির বাসিন্দাদের ঘর থেকে বের করে দেয়। গবাদি পশু ছেড়ে দেওয়া হয় খোলা মাঠে। ঘটনাটি গত ৫ই মে। দিন শেষে খাল্লেত আল ডাবার ফিলিস্তিনিদের ছোট্ট একটি সম্প্রদায়ের বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। দ্বিধাদ্বন্দ্বের আবহে প্রত্যাশিত জুলাই সনদে সই আজ। অনুষ্ঠান চলাকালে ড্রোন উড়ানো নিষিদ্ধ। বিএনপি প্রস্তুত, জামাত চিন্তাভাবনার মধ্যে, সই করবে না চার বাম দল। শর্ত না মানলে রাজি না এনসিপি। আগামীতেও সনদে স্বাক্ষরের সুযোগ থাকছে। ১১ হলের ফলাফল ঘোষণা, ভিপি এজিএস পদে এগিয়ে শিবির, রাকসু নির্বাচন। নিজেদের কোন্দলে বিপর্যয় ছাত্রদলে। চাকসু নির্বাচন নানা সমীকরণে শিবিরের জয়। ২৬টি পদের মধ্যে ভিপি জিএস সহ ২৪টিতেই জয় পেয়েছে শিবির। রাকসুর ভোট শেষে ফলাফলের অপেক্ষা। ছাত্রী হল নিয়ে গণনা শুরু, ভোট পড়েছে প্রায় ৭০%। চার হলের ফলাফলের শিবির এগিয়ে। চট্টগ্রাম ইপিজেডে কারখানায় ভয়াবহ আগুন, জ্বলে পুড়ে ছাদ দেয়াল ভেঙে ধসে পড়েছে। সংগ্রাম। স্বাভাবিক ধারায় ফেরার ফল নিম্নমুখী। এসএসসি ও আলিম পরীক্ষার ফলাফলে ধস। এবার ১১ শিক্ষা বোর্ডে গড় পাশের হার ৫৮.৮৩%। VP Ibrahim Roni, GS Saeed bin Habib, চাকসুতেও ছাত্র শিবিরের বিশাল জয়। ছাত্রদল ও শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, রাকসুর ভোট গ্রহণ শান্তিপূর্ণ, ভোট গণনা চলছে। আমিরে জামাতের সঙ্গে ঢাকাস্থ কানাডিয়ান হাই কমিশনারের সৌজন্য সাক্ষাৎ। জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিয়ে নভেম্বরের ভোট গণভোট দেওয়ার আহ্বান। হত্যার নির্দেশের অপরাধের মামলায় রাষ্ট্রপক্ষে যুক্তিতর্ক শেষ, সব অপরাধের প্রাণভোমরা শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি দিয়ে ন্যায় বিচারের দাবি। সাংবাদিক সম্মেলনে নাহিদ ইসলাম, আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশীদার হবে না এনসিপি। জনকণ্ঠ, উচ্চ মাধ্যমিকে ফলে বড় ধাক্কা। জুলাই সনদ স্বাক্ষর আজ, আসছে অনিশ্চয়তাও। আইনি ভিত্তির দাবিতে অনড় অভ্যুত্থানের অংশীজনরা।
চাকসুতেও শিবিরের নিরঙ্কুশ বিজয়। হারানো আসন পুনরুদ্ধারে দ্বারে দ্বারে বিএনপি। ঝিনাইদহে ৪ আসনেই চলছে জামাতের একক প্রার্থীর প্রচার, মাঠে গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাম দল। ইত্তেফাক। জুলাই সনদ স্বাক্ষর আজ, কাটেনি শঙ্কা ও মতভিন্নতা। সব প্রস্তুতি সম্পন্ন, আশা করছি সব দল সই করবে, পরেও স্বাক্ষরের সুযোগ থাকবে, আলী রিয়াজ। আপত্তি থাকা বিষয়গুলো সনদে লিপিবদ্ধ করা হলে বিএনপি সই করবে, মির্জা ফখরুল। অনুষ্ঠানে থাকবে জামাত, তবে স্বাক্ষরের সিদ্ধান্ত এখনও হয়নি, গোলাম পরোয়ার। আইনি ভিত্তি ছাড়া এনসিপি অনুষ্ঠানের অংশীদার হবে না, স্বাক্ষরও করবে না, নাহিদ ইসলাম। স্বাক্ষর না করার ঘোষণা সিপিবি ও বাসসহ ৪ বাম দলের। ৪৪ বছর পর চাকসুর নেতৃত্বে ছাত্র শিবির। জুলাই আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল না, ট্রাইব্যুনালে আসিফ মাহমুদ। এসএসসিতে ২০ বছরের মধ্যে সর্বনিম্ন পাস, ১১ শিক্ষা বোর্ডে গড় পাশের হার ৫৮.৮৩%। জিপিএ ৫ কমে অর্ধেকে, ১২,৩৫,০০০ শিক্ষার্থীর মধ্যে ফেল ৫,০৮,০০০। করতোয়া। এসএসসির পরীক্ষায় পাশের হারে ধস, ৫ লাখেরও বেশি পরীক্ষার্থী ফেল। জিপিএ ৫ পেয়েছে ৬৯,০৯৭ জন, গড় পাশের হার ৫৮.৮৩%। ২১ বছরের মধ্যে পাশের হার সবচেয়ে কম। সব আন্দোলনে শিক্ষার্থীদের সম্পৃক্ততাকে দায়ী করছে শিক্ষা গবেষকরা। ভারতের গণপিটুনিতে নিহত ৩ বাংলাদেশির পরিচয় মিলছে। আজ স্বাক্ষর হতে যাচ্ছে জাতীয় জুলাই সনদ, স্বাক্ষর করবে না এনসিপি সহ ৪ দল। আইনি ভিত্তি নিশ্চিত না হলে অনুষ্ঠানে অংশীদার হব না, নাহিদ।